jhalokathi র নলছিটিতে চোর সন্দেহে Riyaz phokir নামে এক যুবককে গণপিটুনি দিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। গতরাতে রবিবার গভীর রাতে উপজেলার ঢাপর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত Riyaz phokir পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলার চরখালী এলাকার নুরু ফকিরের ছেলে।
আলাপ পাইছে, আলাপ পাই সে চোর চোর কইয়া চিৎকার দিছে, ও আবার দৌড় দিছে। তা আমরা আবার ওই কোনায় অনেকে আসছিলাম, ছিলাম ষোলো জন, ষোলো সতেরো জন এইরকমের, মানে গ্রামে সবাই সজাগ, মানে প্রত্যেক দিনই চুরি হচ্ছে। একদিন আজকে এপার নিলে কালকেও পার নেই, কালকেও পার নিলে আবার পরশু দিনই পার নেই, এইরকমের। এখন আমরা যখন এদিক দিয়ে দাও খাইছে দৌড় দিছে, আমরা আবার ওদিক দিয়ে দৌড়িয়ে আসছি। আসার পরে ও আবার এদিকে ব্যাগে আসছে, ব্যাগে আসছে এখানে জনগণের হাতে পড়ছে, এদিক দিয়ে তো সব একই গেছে, জনগণের হাতে পড়ছে, টাইনে নিয়ে ভিতরে নিয়ে গেছে, ভিতরে নিয়ে ওখানে নিয়ে ওই মারধর করছে।
পুলিশ জানায়, রাত দুটার দিকে নলছিটি উপজেলার ভৈরবপাশা ইউনিয়নের ঢাপুর এলাকায় মৃত এলেম গাজীর বাড়িতে চুরি করতে যায় Riyaz phokir. ঘরের বেড়ার টিন ছুটিয়ে ভেতরে প্রবেশ করার সময় পরিবারের লোকজন টের পেয়ে চিৎকার শুরু করে। এ সময় স্থানীয়রা এসে ওই চোরকে আটক করে গণপিটুনি দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পুলিশ খবর পেয়ে আজ সোমবার সকালে লাশ উদ্ধার করে jhalokathi সদর হাসপাতালের মর্গে পাঠায়।
jhalokathi জেলার নলছিটি থানাধীন ধাপর গ্রামে একটি চোর সন্দেহে একটি লোক গণপিটুনিতে হত্যা হয়েছে। তাকে jhalokathi সদর হাসপাতালে নিয়ে আসছে এবং সে মারা গেছে। তো এর প্রেক্ষিতে আমি আমার থানা থেকে অফিসার প্রেরণ করেছি, লাশের সুরতহাল তৈরি করা হবে, ময়নাতদন্ত করা হবে, পরবর্তীতে সংশ্লিষ্ট থানা আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। ধন্যবাদ।
jhalokathi সদর হাসপাতালের আবাসিক medical officer R M O doctor T M Mehedi Hasan Sunny বলেন, ওই যুবককে মৃত্যু অবস্থায় jhalokathi হাসপাতালে আনা হয়েছে। তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে।
সন্দেহে পিটুনির কারণে তাকে তার মৃত্যু হয়েছে। তো আমরা এরকম ঘটনা হলে পরে সাথে সাথেই থানাতে আমরা জানিয়ে দেই। থানাতে জানানোর পর এখন আইনি প্রক্রিয়া শেষে, যথাযথ প্রক্রিয়া শেষে, ময়নাতদন্ত শেষে এই মৃত্যুর কারণটা, প্রকৃত কারণটা আমরা বলতে পারব।
নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুরাদ আলী বলেন, লাশ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। তার পরিবারকে খবর দেওয়া হয়েছে। তারা আসলে ময়নাতদন্ত শেষে লাশ হস্তান্তর করা হবে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।